আমরা এখন রয়েছি মেঘনা ব্রিজের উপরে, আর মেঘনা ব্রিজের উপর থেকে ভিউটা একটু দেখেন। অকৃত্রিম আমাদের এই দেশ বাংলাদেশ। সত্যি বলতে অকৃত্রিম সৌন্দর্যের এই দেশটিতে রয়েছে অসংখ্য পাহাড় পর্বত। এখানে রয়েছে বিভিন্ন জাতির বসবাস, ভাষা, সংস্কৃতি, খাবার দাবার সবকিছুর মধ্যে রয়েছে ভিন্নতা।
Hey guys, what's up everyone, welcome to my new blog. Right now আমরা এখন আছি ধানমন্ডিতে, আর এখন বাজে প্রায় 5টা। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সাজেক। আমরা এই ধানমন্ডি থেকে প্রথমে যাব হচ্ছে খাগড়াছড়ি। আর আজকে আমাদের সাথে রয়েছে এই যে আমার বন্ধু রাকিব আদনান। আমরা দুই বন্ধু চলে যাব আজকে। রাকিব ভাই বলে দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের উদ্দেশ্য হচ্ছে Sajek Valley. আর ঢাকা থেকে সাজেকের দূরত্ব প্রায় 355 কিলোমিটার। এই 355 কিলোমিটার পথ পাড়ি দিব বাইকে। আর আমার সাথে রয়েছে আজকে আমার বন্ধু রাকিব আদনান। আমরা এখন আছি সায়েন্স ল্যাব মোড়ে। আর সাজেকে কিন্তু সরাসরি যাওয়া যায় না। প্রথমে যাব আমরা কুমিল্লাতে, তারপর কুমিল্লা থেকে ফেনী, আর ফেনী থেকে খাগড়াছড়ি, আর এই খাগড়াছড়ি থেকে দীঘিনালা আর্মি ক্যাম্পে যাইতে হবে। আর ওই দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে 2টার সময়ে সাজেকে ঢুকতে দেয়। আর সেই 2টার সময় হচ্ছে সকাল 10টার সময় একটা স্পট যাইতে দেয়, আর বিকাল 3টার সময় একটা স্পট যাইতে দেয়। তো আপনারা যারা সাজেকে যাবেন তারা অবশ্যই এই 2টার সময় একটু মাথায় রাখবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকা থেকে সাজেক যাওয়ার পথে যে পাহাড়ি রাস্তাঘাট, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি মেঘনা সেতু টোল প্লাজার সামনে। এখান থেকে বাইকের টোল দিয়ে তারপর প্রবেশ করব মেঘনা সেতুতে। তারপর মেঘনা সেতুর উপর থেকে মেঘনা নদীর ভিউটা একটু দেখাবো। আপনারা যারা বাইকে আসবেন একটা জিনিস সবসময় মনে রাখবেন, কুমিল্লা চট্টগ্রাম হাইওয়েতে সবসময় কিন্তু জ্যাম লেগেই থাকে। এজন্য বাইক আপনারা একটু সাবধানে চালাবেন। এই দেখেন, এটা হচ্ছে মেঘনা সেতুর উপর থেকে মেঘনা নদীর ভিউ। ঢাকা থেকে অনেকেই কিন্তু এই মেঘনা নদীতে ঘুরতে আসে, চাইলে আপনারাও আসতে পারেন। আপনারা একটু মেঘনা নদীর ভিউটা দেখেন, কি অসাধারণ একটা ভিউ। দেখেন, যতদূর চোখ যায় ছোট বড় সবুজ পাহাড়, ভোরে অপার্থিব সূর্যোদয়, হাত বাড়ানো দূরত্বে মেঘেদের ভেসে যাওয়া, বিকালে পাহাড়ের কোলে সূর্যাস্ত কিংবা সন্ধ্যার পর কোটি তারার মেলা, এ সব কিছুই কল্পনা নয়, ঠিক এমনভাবেই নানান প্রকৃতির দেখা মেলে এই সাজেক ভ্যালীতে। সমুদ্রপৃষ্ঠ থেকে সাজেক ভ্যালীর উচ্চতা প্রায় 1800 ফুট। বছর জুড়েই সাজেকে থাকে ভিন্ন ভিন্ন আবহাওয়া, ফলে যে কোনো সময় আপনি সাজেকে আসতে পারেন। তবে জুন থেকে নভেম্বর মাসে সাজেকে মেঘ বেশি দেখা যায়, তাই পাহাড় আর মেঘের লুকোচুরির মেলা দেখার জন্য এই সময়টাই সবচেয়ে বেশি উপযুক্ত হবে আপনার জন্য। একটা জিনিস দেখেন, পাহাড়ি রাস্তাগুলো কতটা ভয়ঙ্কর হয়ে থাকে। নতুন কোনো ড্রাইভার হলেই যেখানে সেখানে গাড়ি উল্টে দেবে। এজন্য বিশেষ করে এই পাহাড়ি রাস্তায় আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন। পাহাড়ি রাস্তা ও চারিদিকে সীমাহীন সবুজের সমারোহ মাখা নৈশন্য প্রাকৃতিক সৌন্দর্যের রেশ অনেকদিন লেগে থাকবে চোখে মুখে। চারপাশের উঁচু নিচু পাহাড়ি রাস্তা ও গাছগাছালি দেখতে দেখতে কখন যে সাজেকে পৌঁছে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। দিন কিংবা রাত, বান্দরবন যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো অপরাধীপ। সহজ সরল আদিবাসীদের সান্নিধ্য ও জীবনযাপনের বৈচিত্র্যতা দেখতে দেখতে সময় কেটে যাবে মুহূর্তেই। আচ্ছা, কথায় আছে না, ফুল সুন্দর যদি গন্ধ থাকে, আকাশ সুন্দর যদি মেঘ থাকে, চাঁদ সুন্দর যদি তারা থাকে, ঠিক তেমনই জীবন সুন্দর যদি তোমাকে নিয়ে এই প্রকৃতির মাঝখানে একবার আসতে পারি। সুপ্রিয় দর্শক, সবাই বলে প্রকৃতির একটা টান রয়েছে, কিন্তু এই প্রকৃতির টান যে কি জিনিস সেটা আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে উপলব্ধি করতে পারছি। এই যে দেখেন, দুপাশে উঁচু পাহাড় এবং মাঝখান দিয়ে সরু রাস্তা আর চারপাশের যে প্রকৃতি, এই প্রকৃতির প্রেমে পড়তে আপনি বাধ্য। সুপ্রিয় দর্শক, আমরা এখন প্রায় 1000 ফুট উপরে রয়েছি। আর এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো একেবারে পাহাড়ের গা ঘেঁষেই কেটে কেটে তৈরি করা হয়েছে। আর এইসব সুন্দর সুন্দর রাস্তাঘাট তৈরি করা এবং বিভিন্ন সরকারি কাজ যেগুলো আসে সবকিছুই কিন্তু সেনাবাহিনী করে থাকে।
নানান বাহারের গাছগাছালি এবং উঁচু নিচু পাহাড়ের মাঝখান দিয়ে ছুটে চলা এ যেন এক আলাদা প্রশান্তি। আমরা যত ভেতরের দিকে আগাচ্ছি ততই প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি। আর আপনারা একটু দেখেন এই যে ভিউগুলা, অসাধারণ ভিউ। সুপ্রিয় দর্শক, ঢাকা থেকে কিন্তু অনেকগুলো পরিবহন এখানে আসে, আর আমাদের আসার পথে যে কয়টা পরিবহন পড়ছে তার 90%ই শান্তি পরিবহন। আমরা এখানে আসার পথে একজনের কাছে শুনছিলাম যে এখানে কোন কোন পরিবহন আসে, তো উনি বলছিল এখানে অনেকগুলো পরিবহন আসে, কিন্তু শান্তি পরিবহন এখানে বেশি পাবেন আপনারা, কারণ শান্তি পরিবহনের যে ড্রাইভারগুলো রয়েছে ওই ড্রাইভারগুলো পাহাড়ি রাস্তায় অনেক দক্ষ, যার কারণে শান্তি পরিবহনটাই একটু বেশি চলে এই রাস্তায়। তো আপনারাও চেষ্টা করবেন জীবনে ঝুঁকি না নিয়ে একটা ভালো গাড়িতে আসার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। পরের ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।